রব্বুল আলামিন, আপনি যদি ক্ষমা না দেন আল্লাহ আমাদের আর যাওয়ার কোনো জায়গা নেই। আল্লাহ ভিক্ষুক এক দরজা থেকে বিতাড়িত হলে অন্য দরজায় যে হাত বাড়ায়, আল্লাহ আপনি যদি আমাদের তাড়ায়া দেন আমাদের আর যাওয়ার কোনো জায়গা নেই। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তামাম জীবনের গুনাহ গাঠুরি বেঁধে তওবা করতেছি। আল্লাহ ওয়াদা দিলাম আর জীবনে গুনাহ করব না। আল্লাহ সামনে রমজানুল মুবারক আসতেছে, রমজান আসার আগে আগে আমাদের সকলের জিন্দেগীর গুনাহ তুমি মাফ করে দাও। রমজানুল মুবারকে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করার তৌফিক দাও, রোজা রাখার তৌফিক দাও, তারাবিহের নামাজগুলো পড়ার তৌফিক দাও, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার তৌফিক দাও। রব্বুল আলামিন, আল্লাহ তোমারই প্রিয় বান্দা, আল্লাহ ওনার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এই মহল্লার আরো যত মানুষ কবরে শুয়ে আছে সকলের কবরে তুমি জান্নাতের বাগান বানায় দাও। যারা হায়াতে বেঁচে আছে নেক হায়াত বাড়ায় দাও। রব্বুল আলামিন, গভীর রাত পর্যন্ত বারোটার উপরে বেজে গেছে, তোমার মায়ার বান্দারা অধীর আগ্রহ নিয়ে কোরআনের ভালোবাসায় বসে রয়েছে। কিয়ামতের কঠিন ময়দানে ডান হাতে আমলনামা দিয়া জান্নাতের কোরআনের মাহফিলে আমাদের সদস্য বানায় দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইলাম আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বিবি বাচ্চা, ভাই বোন, আত্মীয় স্বজন, এলাকাবাসী, গ্রামবাসী, মায়া মহাব্বতের মানুষ, দেশে বিদেশে সবাই মাফ করে দাও, সবাই নামাজি বানায় দাও, সবাই তুমি দিনদার বানায় দাও। আমার পর্দার আড়ালের মা বোনদেরকে তুমি পর্দাশীলা বানায় দাও, আবেদা সালেহা বানায় দাও, নেককার বানায় দাও। রব্বুল আলামিন, আল্লাহ কত মানুষ ঘুমায় আর ঘুম থেকে উঠে না, কত মানুষ ঘর থেকে বের হয় আর ফিরে আসে না। রব্বুল আলামিন, প্রতিদিন কোনো না কোনো মানুষের মৃত্যুর এলান আমরার কানে আসে। আল্লাহ আমরার এলান জানি কোন দিন এলান হয়ে যায়। আমি আল্লাহ আল্লাহ বড় ভয় লাগে, অন্ধকার করে বাতি নিভে দিলে ভয়, অন্ধকার কবরে কেমনে থাকবো আল্লাহ। কবরে তুমি জাহান্নামের আগুন দিও না আল্লাহ, আমরার কবরে তুমি সব কিছু দিও আল্লাহ। আমরার গুনার কারণে আমরা তুমি শয়তানের হাতে ছেড়ে দিও না রব্বুল আলামিন। দয়া মায়া করে তুমি আমরারে মাফ করে দিও আল্লাহ। দয়া করে তুমি আমরারে তোমার জান্নাতের সামিয়ানার নিচে জায়গা দিও রব্বুল আলামিন। এই মুহূর্তে কত মানুষ কাবার কালো গিলাফ জড়ায়া কাঁদতেছে, কত মানুষ হাজরে আসওয়াদে চুমু খাইতেছে, কত মানুষ তোমার হাবিবের রোজার পাশে দাঁড়ায়া সালাম দিচ্ছে। আল্লাহ আল্লাহ আমরারে বারবার মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দাও। মৃত্যুর আগে আগে আমরা ঈমান আমল সংশোধন করার তৌফিক দাও। দুশ্মনের তরে যা আছে অবদান, আমি কেন আশা ভাঙ্গি হইব নিরাশ। করো কিনা করো দয়া আল্লাহ ধরেছি দামন, জীবনে মরণে আল্লাহ না হবে ছাড়। হজ করিবার তরে মাওলা শক্তি করো দান, কাবার গিলাফে দরি কান্দি যে হয়রান। হজ করিবার তরে মাওলা শক্তি করো দান, আমরা রে পৌঁছাইয়া দাও আরাফাতের ময়দান। মুহাম্মাদি রূপে গুণে করিয়া দাও ফানা, মদিনাতে ঘুরি যেন হইয়া দেওয়ানা, মোহাম্মদি গুনে আরো মোহাম্মদি দিনে মস্তান করিয়া রাখো রাত্র দিনে। মোহাম্মদি রূপে আরো মোহাম্মদি গুণে চোখের জুতি বাড়াইয়া দাও দেখাইয়া স্বপনে। আল্লাহ তোমার হাবিবের জিয়ারত স্বপ্ন যুগে আমাদেরকে নসিব করো। আল্লাহ যারা হাত বাড়াইছে সবার দিলের নেক আশা পূরণ করে দাও। আল্লাহ ঘরে বাইরে দোয়ার শরীকার মা বোন সবাই কবুল করে নাও। আল্লাহ যারা যে বিপদে আছে সবার বিপদ আপদ দূর করে দাও। রোগীদেরকে তুমি শিফা দাও, অভাবীদের অভাব দূর করে দাও। আল্লাহ আমরা ছেলে মেয়েগুলোকে আলেম বানাও, হক্কানি আলেম বানাও, হাফেজ বানাও, মুফতি বানাও, মুহাদ্দিস বানাও, দ্বীনের খাদেম, মুজাহিদ, মুবাল্লিগ হিসেবে কবুল করো। اللهم صل على سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.